আপনি এসেছেন যে, মানে, কারণটা কি? জোরে বলবেন।
আমি একটা কিন্নর মানুষ, আমার বাংলাদেশের বাসা। আমরা বর্ডার ক্রস করছি, আগরতলা থেকে ক্রস করে আসছি। আমাদের বলা হয়েছে মুম্বাইতে গেলে ওখানে বাড়তি, মানে ট্রেন কালেকশন, বাস কালেকশন করতে দিব, এই কারণে আমাদের নিয়ে আসা হয়েছে।
আপনারা কজন ছিলেন?
আমরা এই সাতজনই ছিলাম।
সাতজন। আপনি সাতজন কোন জায়গা থেকে বিলং করছেন? কোন জায়গা থেকে?
আখাউড়া।
কোথায়?
বাইপাস। আখাউড়া বাইপাস।
আখাউড়া বাইপাস মানে আগরতলা থেকে?
আগরতলা।
সাতজনই আগরতলার?
আমরা তো বাংলাদেশের নাগরিক, সব কয়টা বাংলাদেশি। সাতজন ওখানে এক জায়গায় হয়েছে।
তো আপনারা বাংলাদেশ থেকে যারা এসেছে, কিভাবে এসেছেন এখানে?
বর্ডারে পার করে আমরা দালালের মাধ্যমে।
হ্যাঁ?
দালালের মাধ্যমে।
তো এটা তো অবৈধ, আপনারা জানেন। তো অবৈধভাবে কেন এসেছেন?
আমাকে দুইজন আসলো না, এগুলো আর সবগুলো
কিন্তু অবৈধভাবে তো আপনি তো জানেন যে কোনো একটা cross of country line cross করাটা এটা নিষেধ আছে, এটা সেটা কেন ক্রস করলে আপনি জানেন এটা অপরাধ এটা।
এরা বলছে কোনো সমস্যা হবে না, আসলে
যে বলেছে সমস্যা নেই, উনি কে? ওনার পরিচয় আছে আপনার কাছে?
উনি তো মুম্বাইতে থাকে, ওনার কোনো ছবি
তাহলে আজকে যে আপনি এই জায়গাতে এসে আটকেছেন, তখন উনি কি বাঁচাবেন আপনাকে কথা বলেছে সেরকম কিছু? লাইবিলিটি নিয়েছে কিছু? আপনার নামটা বলবেন?
বৃষ্টি।
কি?
বৃষ্টি।
বিশ, টাইটেল নেই কিছু? আচ্ছা, আপনার সঙ্গে কজন?
সাতজন।
সাতজন। আজকে কোন জায়গা থেকে আপনাদেরকে এখানে ধরে নিয়ে আসা হয়েছে?
ত্রিপুরা।
ত্রিপুরা তো আছে, ত্রিপুরা এটা পানিসাগর, এটা রেলওয়ে স্টেশন, এখানে পানিসাগর রেলওয়ে স্টেশন। আপনি কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
ওখানে একটা চৌকি আছে ত্রিপুরা, নাম কি?
বিকেলবেলা আমাদের যে পানিসাগর পিএসএ নাকা পয়েন্ট আছে, সেখানে ভেহিকেল চেকিংয়ের সময় আমরা একটা বাসকে চেক করছিলাম। তখন ওদেরকে আমরা সাসপিশিয়াসলি জিজ্ঞেস করি, তো ওদের কথায় আমরা বুঝে যাই যে ওরা বাংলাদেশি ন্যাশনাল। তারপর ওদেরকে নামিয়ে ওদের ডকুমেন্ট চেক করা হয়। যদিও এক দুজনের আধার কার্ড এবং pan card show করেছে, তারপরেও আমরা যখন একটু হার্শলি ওদেরকে জিজ্ঞেস করি, তখন ওরা স্বীকার করেছে যে ওরা ফেক ডকুমেন্ট বানিয়েছে। আগরতলা থেকেই কেউ হয়তো ওদের জন্য fake document ready করেছে। যাই হোক, ওরা স্বীকার করেছে ওরা বাংলাদেশি ন্যাশনাল এবং ওরা বোম্বে যাচ্ছে থ্রু গুয়াহাটি। পরবর্তীকালে আমরা ওদেরকে ডিটেইন করি এবং specific case register করা হচ্ছে ওদের এগেনস্টে।